নমস্কার, জেডিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আজকের রেসিপি হলো চিকেন বাটি চচ্চড়ি। তবে সেই রেসিপিটা বানানোর জন্য প্রথমত কড়াইয়ে জল গরম করে নিয়েছি। জল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেব পেঁয়াজ কুচি, টমেটো কুচি এবং চেরানো কাঁচা লঙ্কা। দিয়ে দেবো মাংসটা। আমি এখানে চামড়া সহ মাংস ব্যবহার করেছি, আপনারা চাইলে চামড়া ছাড়ানো মাংস ব্যবহার করতে পারেন। সম্পূর্ণ মাংসটা দেওয়া হয়ে গেলে এই পর্যায়েই আমরা দিয়ে দেব নুন, চিনি, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন বাটা। দিয়ে দেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব দশ মিনিটের মতো। আপনাদের কাছে যদি এমন কোনো রেসিপি থেকে থাকে যা আপনি সবার কাছে পৌঁছে দিতে চান, তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আমি সেই রেসিপিটি ট্রাই করব এবং আমার এই চ্যানেলে অবশ্যই পোস্ট করব, আপনার নাম নিয়েই পোস্ট করব। এবং আমার এই রান্নাটি বা এই রেসিপিটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। হাতে কম সময় থাকলে আমরা সবাই চাই তাড়াহুড়োর মধ্যে যে কোনো একটা রান্না করে নিতে। তাই এই রান্নাটা করে নিলে কেউ বুঝতেও পারবে না আপনি চিকেন রান্নাটা কষিয়ে করেননি, বাটি চচ্চড়ি করেছেন। এই পর্যায়ে আমরা দিয়ে দেব কিছুটা সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে তিন থেকে চার মিনিট আবারও ফুটিয়ে নিতে হবে। তারপর নামানোর আগে দিয়ে দেব কিছুটা গরম মশলা গুঁড়ো, দিয়ে দেব চিকেন কারি মশলা এবং ধনেপাতা কুচি। দিয়ে দেওয়া হয়ে গেলে দুই থেকে তিন মিনিট আবারও ভালো মতো ফুটিয়ে নিতে হবে। ফোটানো হয়ে গেলে আপনি এটাকে পরিবেশন করুন গরম গরম রুটি, পরোটা বা ভাতের সাথে। এই রেসিপিটাকে চিকেনের যে কোনো রেসিপির তুলনায় কোনো অংশে কম নয়। তাই অনুরোধ থাকবে একবার বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন, জানাতে ভুলবেন না। আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে।